এখন মরার সময় ইমান নিয়ে কারা মরবার পারবে? পাইকারি হারে সবাই নাকি? আজকে যারা দুনিয়ার বাড়ির দিকে বারবার তাকান, তিনতলা রড বাইর করে থসে, ডান কান্দের ফেরেস্তা কয় পাগলা তুই বিল্ডিং দেখতে পারছিস, আমাকে চাপা দিস খেরে, মানে কে দেখতে পারছে ফেরেস্তা চাপা খায়, বুঝলে? বাম কান্দের ফেরেস্তা কয় ওকে একটা চর দে, চর দিয়ে কবর দেখাতো, কবর দেখায়, সারা কবর দেখে না বিল্ডিং দেখে। এরকম আছে না? কথা কন না কেন? কবর দেখবেন, কবর, কবর না দেখে বিল্ডিং যারা দেখে এরা মরার সময় ইমান নিয়ে মরতে পারবে না। দুনিয়ার চিন্তা করতে করতে ওর জীবন যাবে। ধরে কোন কথা ঠিক কথা কয়? মারাত্মক কথা। মরার সময় ইমান নিয়ে যদি মরবার চাই, যে আলোচনাটা করতেছে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে ভাইজান, কারণ দিন গেলেই রাতটা আসতেছে, আমাদের ভাগ্যের রাত। আল্লাহর নবীকে আল্লাহ নিয়ে গেছেন, ভাগ্য গুণে সেই নবী হলো আমাকে নবী। ধরে কোন সুবহানাল্লাহ। আমাদের নবীর সম্মান মানে আমাদের সম্মান। আল্লাহ বলেছেন ওরা ফায়না লাকা যিকরাক, ওগো নবী আপনাকে আমি সবার উপর সম্মান দিয়েছি। নবী বলে আল্লাহ এ সম্মান আমি আমার উম্মতকে দিয়া দিলাম। আল্লাহ রাসূল বললেন বেলাল, মানুষ কবরে গেলে তাকে মুনকির নাকির তিনটা প্রশ্ন করবে। কয়টা? কিন্তু আমি যদি কবরে না যাই তাহলে কয়টা করবে? সমস্ত সাহাবীরা চুপ করছে, কিন্তু হুজুর কি কয়? হুজুর যেটা কথা এটাই ঠিক। সব নবী মরে গেলেও আমাদের নবী মরে নাই। এটা ইমানের আকীদার ব্যাপার। ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী শুইয়া আসেন সোনার মদিনায়। সবাই বলে ইসলামের পতাকা উড়ায়া দিয়া নবী ঘুমায়া আসেন সোনার মদিনায়। আপনি যখনই দরুদ পড়লেন, ফেরেশতারা নিয়ে গিয়ে মদিনাত বলতেছে, হুজুর এই যে মঠ গ্রামে আপনার এই উম্মত, এটা কোনোদিন আপনাকে দেখেনি, আপনার নাম শুনেই দরুদ পড়লো, দরুদগুলো জমালেন তো, কারণ এত ওজন এই দরুদের, আমরা ফেরেশতারা ঢোয়াবার পারতেছি না, হুজুর এত ওজন জমালেন। আল্লাহ রাসূল কয় কোনো নেকি লাগবে না রে, আমার কাছে যে দরুদ জমা আছে এই দরুদ খালি নেকির পাল্লায় তুলে দিব, আমার উম্মতেরা সবগুলা জান্নাতে চলে যাবে। ধরে করে সুবহানাল্লাহ।
এই জন্য সবার ভাগ্যে দরুদ পড়াও হয় না। আজকে দরুদ নিয়েও কতগুলো ফতুয়াবাজি করে, জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ আপনি কি বলতেছেন? আল্লাহ নবী বলেন, জিবরাইল এমন করে একটা বোরাক আমার আল্লাহ যদি আমার গুনাহগার উম্মতকে দিত, আমি বোরাকের পিঠে উঠতে শান্তি পাইতাম। কি নবী রে, বোরাকের পিঠে চড়বি তাও আমাকে বলেনি। আর আমাকে এমপির একটা করে মার্সিডিজ গাড়ি পাচ্ছে, প্যারাটো গাড়ি পাচ্ছে, গাড়ির চড়া ঢাকাত গেছে, আর এমপি খুঁজে পাওয়া যাচ্ছে না। ধরে কোন ঠিক কিনা? ভোটের আগে হায় হায় হায়, প্রত্যেকটা মাহফিলে এমপি যায়, ভোট হয়ে গেলে আর দেখা না। ওই নেতার চামচা হয়ে ঘুরতেছেন, খালি মরেন, হাউডার মধ্যে বাড়ি বসাবি। ধরে কোন কথা ঠিক কিনা? চামচা যদি হবার চান বিশ্বনবীর উম্মত হন। যাত্রার চামচাগিরি করে এই সামান্য হায়াতকে নষ্ট করেন না। সামান্য হায়াত আল্লাহ আমাদেরকে দুনিয়াতে দিয়েছে, ধরে কোন কথা ঠিক কিনা? যাত্রার চামচাগিরি না করে বিশ্ব নেতার চামচা হন। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা। ধরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনার এত বড় চাওয়া আল্লাহ কবুল করবে না। কোন নবীর জন্য আল্লাহ যে বোরাক তৈরি করে নাই, আপনার জন্য স্পেশাল ভাবে তৈরি করছে, আপনি সেই বোরাক গুনাহগার উম্মতের জন্য চাবেন, আমার মনে হয় এই চাওয়া আল্লাহ কবুল করবে না। মানে চাওয়াটা একটু বেশি হয়ে গেছে। নবী বলে, জিবরাইল আমার উম্মতের ব্যাপারে চাওয়া বেশি হয়েছে, ঠিক আছে। বোরাকের কাছ থেকে নবী 11 গজ দূরে গিয়ে মাটির দিকে তাকায় থাকলেন, বোরাকের দিকে আর তাকায় না। ফেরেশতা জিবরাইল বলে, হুজুর বোরাকের দিকে না তাকায় মাটির দিকে কেন? আল্লাহ নবী বললেন, জিবরাইল ঠেকা আমার না, ঠেকা হলো তোমার আল্লাহর। আমি আল্লাহর আরশে যাবার চাইনি, আল্লাহ পাক গাড়ি পাঠায় দিছে আমাকে যাওয়ার জন্যে, আমি যাব না, যাব না। ঠেকা কি মঠ গ্রামের না ঠেকা আমার? না, আমার গাড়ি ভাড়া আগেই দিছে যে হুজুর আপনি যাবেন, ঠেকা আমার না আপনাকে রে। আল্লাহ রাসূল বলে, আমি তো আল্লাহর কাছে যাবার চাইনি, আল্লাহ পাঠাই দিছে যানবাহন, যাব না। সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, জিবরাইল আমি লা ইলাহা ইল্লাল্লাহ বসে আছি মুহাম্মদ রাসূলের আশায়, আর মুহাম্মদ রাসূল যদি যানবাহন ফেরত দেয় আমি আল্লাহ বড় কষ্ট পাই।
আমি লা ইলাহা ইল্লাল্লাহ বসে আছি কার আশায়? মোহাম্মদ রাসূলের আশায়। আর মোহাম্মদ রাসূল যদি বোরাক ফেরত দেয়, আমি আল্লাহ বড় কষ্ট পাই। আমি কষ্ট না পাওয়ার জন্যে তার প্রত্যেকটা উম্মতের জন্য এমন করে একটা বোরাক আমি পুলসিরাতের কিনারায় বাজেট করে দিলাম। প্রত্যেকটা উম্মত। এখন উম্মত কারা? এখন যদি আপনার বলেন হুজুর পাইকারি হারে আমরা সবাই উম্মত না, আল্লাহ কোরআনে বলেছেন কুনতুম খায়রা উম্মত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এরাই হলো নবীর উম্মত, যারা সৎ কাজে আদেশ করে, অসৎ কাজে বাধা দেয়। সৎ কাজে কি করে? আপনি তো পাবলিককে আদেশ করে পারতেছেন না, আপনার বেটার বয়স 22 বছর, এই ফজরের সময় ঘুম পাড়ে, ও কি আপনি আদেশ করে পারতেছেন না? আর্জেন্টিনার খেলা দেখে 3টা পর্যন্ত, আপনার বেটা আড়ে 3টা পর্যন্ত আর্জেন্টিনার খেলা দেখে হইচই করে। আর যে আসসালাতু খায়রুনের নাম শোনে তখন আর আড়ে নাই। বাপ জানলাতে তাকায় দেখে পাও নাই মাথাও নাই। আজান শোনার সাথে সাথে আড়িয়া 3.5 হাত 2.5 হাত হয়ে ল্যাপের মধ্যে ঢুকে গেছে। কি আপনি আস্তে আস্তে যান, বিলাই যেমন ইন্দুর ধরে, আপনি আস্তে আস্তে ঘরের মধ্যে যায় কম্বল টান দেন, ল্যাপ টান দেন, টান দিয়ে তাকায় দেখেন ল্যাপের মধ্যে ব্যাটার সাইজ আর সাইড টিপে কুত্তার সাইজ একই সাইজ। এখন আপনার বেটা কি বেটা না কুত্তা? হ্যাঁ, কথা কন না কেন? কুত্তা কইলেও কুত্তা রাগ করবে। আল্লাহ কোরআনে বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এরা জন্তু জানোয়ারের চাইতেও খারাপ। মুসলমান দাবি করে ফজর আযান শোনার পরে যারা ল্যাপের মধ্যে ঘুম পড়ে এরা জন্তু জানোয়ার চাইতেও খারাপ। তাহলে আপনার উপর আল্লাহ আইন করলেন 7 বছর থেকে নামাজের তালিম দাও, আর 10 বছর থেকে জোর করে তুমি নামাজ ধরাও। আপনি যদি না পারেন তাহলে আপনি রাসূলের উম্মত হবার পারবেন না। রাসূলের উম্মত হবার গেলে আপনার পরিবারের উপর আপনার নজর রাখা লাগবে। কষ্টের কথা, সবচাইতে বড় কষ্ট কি জানেন? যে 400 বছরের পুরাতন বাবরি মসজিদ ওরা ভাঙলো। ওরা কারা? ভারত। ভারত ওরা মানে ভারত কর। বাবরি মসজিদ কোন দেশত আপনারা জানেন না? আপনার বলেন তো ভারতে কি মন্দির বানানোর জায়গা নাই? রাম মন্দির যারা উদ্বোধন করলো, এই মন্দির বানানোর জায়গা কি ভারতের নাই? তাহলে মন্দির বানানোর জন্য মসজিদ ভাঙ্গা কেন? ওই জায়গায় মন্দির বানানো লাগবে।
ওরা মুসলমানের কলিজার মধ্যে হাত দিছে। মুসলমানের নামাজ না পড়লেও মসজিদকে তার জীবনের চাইতে বেশি ভালোবাসে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার এলাকায় দুই বেনামাজি গন্ডগোল লাগে, বলতেছে বিশ্বাস যদি না করিস মসজিদ ছোঁচ। আমি বললাম কে রে, তুই তো নামাজ পড়িস না, তুই মসজিদ ছুঁয়ে কি করবি? নামাজ না পড়লে কি হবে হুজুর, মসজিদ আল্লাহর ঘর। আর সেই ভারতের চ্যানেল, সেই ভারতের স্টার জলসা, জি বাংলা আজকে আমাকে ঘরত চলতেছে। ঠিক করলে হবে না তো। নবীর উম্মত হবার গেলে ভালো কাজে আদেশ করা লাগবে, অসৎ কাজে বাধা দেওয়া লাগবে। কাক বাধা দেবেন? প্রধানমন্ত্রী বটি যাওয়া লাগবে না আপনার বাড়ির ডাক কিরে? ওরা আমাকে বাবরি মসজিদ ভাঙ্গা মন্দির বানালো, আর সেই মন্দিরের পূজার বাদ্য হরি হরি লোলো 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 করে বাজবে আমাদের মুসলমানের ঘরে। স্টার জলসা, জি বাংলা লাথি দিয়ে বাংলাদেশ থেকে বার করে দিব। জোরে কোন কথা কন না কেন, কথা কন না কেন? আপনি যদি আপনার বউকে এ যে ওয়াজ শুনবার আছে, ভাক্কা করবার আছে সব, এরা ফাতেমার ওয়াজ শুনবি একটা মানবি না। খালি আমার তো হুজুর যাই করেন আর তাই করেন, ফাতেমার একটা টান দিবেন। এত ওয়াজ শোনার পরে এরা স্টার জলসা ছাড়ে না। ও দোষ ওর কেনা, দোষ হলো আমাকে। প্রত্যেকটা স্বামীকে আমি অনুরোধ করতেছি, ভারত আমাকে কলজার মধ্যে হাত ঢুকেছে, জোরে কোন কথা ঠিক কিনা? ওদের কোনো চ্যানেল আমাকে ঘরের মধ্যে চলবি, ভারতের কোনো পণ্য, ভারতের কোনো পণ্য, ভারতের কোনো জিনিস আমাকে ঘরত উঠবি। কথা কন না কেন, কথা কন না কেন? রে এত জায়গা পুরো আছে তোরকে, সেই জায়গা তোরা মন্দির না বানায় 400 বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা তোরা মসজিদ বানার লাগবে। তার মানে বোঝা গেল এরা মুসলমানকে কিছুই মনে করে না। ধরে কোন কথা ঠিক কি না? আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। প্রত্যেকটা উম্মতের জন্য একটা করে বোরাক আল্লাহ তাআলা বাজেট করে দিয়েছে। খালি এইবারে আমরা চলবো বলছেন, লাভ দেওয়া চলবো বোরাকের পিঠে, আর বোরাক শাক করে একেবারে জান্নাতুল ফেরদাউসের দরজার যা ব্রেক করবে। কারণ বিশ্বনবীর উম্মতকে আল্লাহ যেমন তেমন জান্নাত দিবে না, যে জান্নাত দিবে তার নাম হলো জান্নাতুল ফেরদাউস। আল্লাহ রাসূল বলেছেন যখন জান্নাত চাবা খবরদার, অন্য জান্নাত যেন চায় না। কারণ আমি আমার উম্মতকে নিয়ে অন্য কোনো জান্নাতে ঢুকবোই না, সবাইকে নিয়ে ঢুকবো জান্নাতুল ফেরদাউস। জোরে কোন সুবহানাল্লাহ। সেই বোরাকের পিঠে যদি আমরা চড়তে চাই, একটু মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহর নবী বোরাকের পিঠে চললেন, বোরাকের উড়ে যাবে, বোরাক উড়ে যাবে, কিন্তু বোরাক হাঁটিয়া যায়। নবী কয় জিবরাইল, বোরাকের পিঠে চললে বোরাক আপনাকে আমাকে আল্লাহর আরশে নিয়ে যাবে, সেই বোরাক উড়ে না কেন? আরশ তো উপরে। তো বলছে যে হুজুর একটা কাম বাকি আছে। বলে সেটা কি কাম? বলে একটু নামেন। এখনই তো বোরাকের পিঠে চললাম, এটা কোন জায়গা? তো এইটা হলো বাইতুল মুকাদ্দাস হুজুর।
হায় হায়, এই উঠতি বাইতুল মুকাদ্দাস, এইখানে কি করা লাগবে? বলে এইখানে আপনার ইমামতিতে 2 রাকাত নামাজ হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূলকে সাহাবীরা জিজ্ঞাসা করলো, হুজুর বাইতুল্লাহ আর বাইতুল মুকাদ্দাস এই দুইটার মধ্যে দাম বেশি কার? একটা আছে মক্কাত, একটা আছে ফিলিস্তিনি, এই দুটার মধ্যে দাম বেশি কার? তা আল্লাহ রাসূল বললেন বাইতুল্লাহর দাম বেশি আর বাইতুল মুকাদ্দাসের সম্মান বেশি। আপনারা বলেন তো দাম আর সম্মানের মধ্যে কি তফাৎ? এ ভাই মন খারাপ করছেন? দাম আর সম্মান এই দুইটার মধ্যে তফাৎ কি? আপনাদের এমপির দাম বেশি, কিন্তু আপনাদের ইমামের সম্মান বেশি। কারণ এমপি যদি আপনাদের গ্রামে জুম্মার দিনে আসে, একটা মুসল্লিও কবি না, এমপি সাহেব একটু খুতবা দেন তো, একজন কবি। মসজিদে একটাই মাত্র চেয়ার, সে চেয়ার কি এমপির জন্য না ইমামের জন্য? সবাই বলতেছে এমপি সাহেব সামনে কাতারে বসেন, আসুন সামনে বসেন, আর ইমাম সাহেব চেয়ারত বসেন। ইমাম চেয়ারত বসে পা অঙ্কে ঝুলে দেয়, ওয়াজ করতেছে। আল্লাহ কাই কে রে নেতা, দেখ কার দাম বেশি কার সম্মান বেশি। এমপির দাম আছে কিন্তু ইমামের সম্মান বেশি। বাইতুল্লাহর দাম বেশি, বাইতুল মুকাদ্দাসের সম্মান বেশি। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, এ রাসূলুল্লাহ, বাইতুল্লাহর দাম বেশি হওয়ার কারণ কি? আল্লাহর নবী বললেন, বাইতুল্লাহ বরাবর আর একটা ঘর আছে, সে ঘরের নাম হলো বাইতুল মামুর। এই যে বাইতুল্লাহ, এখান থেকে উপর দিকে তাকাও, ইয়ানজুরু বিনুরিল্লাহ, তোমাদের যদি নূরের চোখ থাকে তাহলে দেখবা চতুর্থ আসমানের উপরে আর একটা একেবারে কাবা ঘরের মতোই আর একটা ঘর আছে, তার নাম হলো বাইতুল মামুর। আর বাইতুল মামুর বরাবর আর একটা ঘর আছে, সেই ঘরের নাম হলো আল্লাহর আরশ। জোরে কোন সুবহানাল্লাহ। একেবারে আরশ বরাবর বাইতুল মামুর, বাইতুল মামুর বরাবর হলো বর্তমানের কাবা। এই জন্য বাইতুল্লাহর দাম বেশি আর বাইতুল মুকাদ্দাসের সম্মান বেশি হওয়ার কারণ হলো বাইতুল্লাহর মধ্যে সমস্ত নবী রাসূল নামাজ পড়ে নাই, কিন্তু বাইতুল মুকাদ্দাসের ভিতরে আমার ইমামতিতে সমস্ত নবী রাসূল নামাজ পড়েছে। বাইতুল্লাহর মধ্যে সব নবী রাসূল ঢোকেনি, কিন্তু বাইতুল মুকাদ্দাসের মধ্যে সমস্ত নবী রাসূল ঢুকে নামাজ পড়ছে। কার ইমামতিতে? আমাদের নবীর ইমামতিতে নামাজ পড়লেন।
দুই রাকাত নামাজ আদায় করলেন। বাইতুল মুকাদ্দাসের মধ্যে সমস্ত নবী রাসূল দুই রাকাত নামাজ পড়ে যে সওয়াব পাইছে, ইজা নুদিয়া লিস-সালা মিয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ। কোন আল্লাহর বান্দা জুমার নামাজ যদি মসজিদে এ আয়াত অনুযায়ী পড়ে, তাহলে বাইতুল মুকাদ্দাসের সমান সওয়াব আল্লাহ তাকে দান করে। এই আয়াত অনুযায়ী পড়া লাগবে। এখানে কি বলা হচ্ছে? ইজা নুদিয়া লিস-সালা মিয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ। আমাদের বাংলাদেশে এরা পড়তেছে আয়াত অনুযায়ী, একেবারে সবার শেষে যাবি, সবার আগে বাড়াবে। পাঁচ ওয়াক্ত তো পড়েই না, জুম্মার দিনে যায় তাও মশান নিয়ে সবার শেষে যায়, যায় নতুন স্যান্ডেলের কাছে পুরাতন স্যান্ডেল থয়, আবার সবার আগে বার হয়ে নতুন পাওয়ার দিয়ে চলতিছে মরদ। ধরা পড়লে বলবি বদল হচ্ছে ভাই, বদল হচ্ছে ভাই, চাপাত মারা লাগবি সব। তোর জীবনে কোনোদিন দেখলাম না তুই নতুন থুয়া পুরাতন নিয়ে গেল। যতবার বদল, পুরান থুয়া নতুন নিয়ে যাওয়া। এরা আসলে নামাজে না, আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এরা হলো নামাজের নামে মস্করা, ঠাট্টাকারী। ওয়াইল নামক জাহান্নাম, এই জুমার নামাজে যারা শেষে যে আগে বার হয় এদেরকে আল্লাহ খুশি হয়ে দিবি, যা যা। আপনারা এইরকম যদি কেউ থাকেন আজ থেকে এই আয়াতের দিকে খেয়াল করবে। বাইতুল মুকাদ্দাসের মধ্যে নবী দুই রাকাত নামাজ পড়াছে, সমস্ত নবী রাসূল ইক্তেদা করেছেন, ওই নামাজের যে সওয়াব একই সমান সওয়াব আপনি এই আয়াত অনুযায়ী যদি জুমার নামাজ আদায় করেন আল্লাহ আপনাকে দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সিঁড়ি পাইলেন, ওই সিঁড়ি দিয়ে আল্লাহর আরশে গেলেন। আল্লাহ রাসূল জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। জান্নাতের মধ্যে গিয়ে দেখেন নবী কতগুলো বাবা হাও মাও করে কাঁদতেছে। জাহান্নামের মধ্যে নবী দেখলেন কতগুলো বাবা মুচকি মুচকি হাসতেছে। নবী চমকে গিয়ে বলে, ভাই জিবরাইল, এই জাহান্নামের মধ্যে যারা কাঁদতেছে হাসতেছে এরা কারা? আর জান্নাতের মধ্যে যারা কাঁদতেছে এরা কারা? জান্নাতের মধ্যে মানুষ আনন্দ করবে, সেই জান্নাতের মধ্যেই কাঁদতেছে, আর জাহান্নামের মধ্যে মানুষ কষ্টে কাঁদবে, সেখানে হাসতেছে, কারণ কি? জিবরাইল বলে, রাসূলুল্লাহ, এই জান্নাতের মধ্যে যারা কাঁদতেছে এরা হলো ওই বাবা যারা নেক আমল করে জান্নাতি হবে, কিন্তু সন্তানদের কারণে আল্লাহ তাআলা তাদের কাছ থেকে জান্নাত কাড়ায় নিয়ে আবার জাহান্নাম দিবে। কারণ দুনিয়াতে নামাজ পড়েছে, রোজা করেছে, সব কিছু ইবাদত করেছে, কিন্তু সন্তানকে মানুষ করতে পারে নাই, সন্তানকে সঠিক শিক্ষা দেওয়ার পারে নাই, সন্তানকে নৈতিকতার শিক্ষা দেয় নাই, সন্তানকে মঠগ্রাম প্রাইমারি ভর্তি করে দিছে, কিন্তু মঠগ্রাম মাদ্রাসা দেয়নি। একই গ্রামে প্রাইমারিও আছে, মাদ্রাসাও আছে, নাই এরকম নাই? জোরে করে আছে না নাই? 6 বছর বয়সের বাচ্চাকে আপনি মাদ্রাসার উপর দেয় হাঁটিয়ে দেয় প্রাইমারি ভর্তি করে দিলেন। আপনার বাচ্চাকে একটা বই দিল, সে বইয়ের মধ্যে লেখা আছে এক ডোম বা গোডম ঘোড়া ডোম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে বাজতে বাজতে চলল ঢুলি ঢুলি গেল কমলা ফুলি। আপনার বাচ্চা কি পড়তেছে? আপনার সন্তান কি পড়তেছে ময়না? আর ওইটাকে যদি ওই প্রাইমারি না দিয়ে এইখানে ভর্তি করে দেন, তাহলে ওর হাতে এমন একটা কিতাব দেওয়া হবে যেই কিতাব ধরবার গেলে আগে পেশাব করান শিখান লাগবে। আয় আগে কিতাব, আগে সব যায়, কিভাবে কিভাবে পায়জামা খোলা লাগবে, কিভাবে লুঙ্গি তোলা লাগবে। আর মাদের সাথে আমি হুজুর করে দেখি তো, কোনো ছাত্র ভর্তি হলে আগে পেশাবখানা দিয়ে আসে। আমি কেন হুজুর পেশাবখানা কেন? এক আগে পাক পবিত্র শিকার লাগবে হুজুর, কারণ যেইটা ধরবার যাবি এটা ধরবার গেলে আগে পবিত্র হওয়া লাগবে। পবিত্র হওয়া ছাড়া এইটা ধরার কোনো চান্স, কথা কন না কেন? লায়ামুসুহু ইল্লাল মুতাহহারুন, তুমি ততক্ষণ পর্যন্ত স্পর্শ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবা। তাহলে আপনার সেই মাসুম বাচ্চাকে পবিত্র হওয়ার শিক্ষায় ভর্তি না করে আপনি অপবিত্র হওয়ার জায়গায় ভর্তি করে দিলেন, আপনি জাহান্নামে যাবেন নাকি জান্নাত পাবে? আর কথা কয় না। ওই বেটা আপনাকে ছাড়বি নাকি? আমি ছোটবেলা তো প্রাইমারি যাওয়ার চাইনি, আমার বাপই আমাকে লিয়ে গেছে, বই পিঠের মধ্যে এক খাড়া হয়ে মারতেছে, একেবারে বেঁকা করে দিয়ে হাফ প্যান্ট তো একেবারে বেঁকা করে দিয়ে যন্ত্র বার করে মারতেছে। রে কোন ক্লাসে পড়িস রে, তোর পিঠের ওপর কি? কয় বই চাচা, বই বই পিঠত দিয়ে খাড়া হয়ে মারতেছে। বস বাবা বস, কেমনি পেশাব করা লাগে তোর স্যার শিখাইনি, বসে থেকে কর। তখন চাচা কি খন, প্রাইমারি পেশাবখানা যায় দেখি আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে, আমার স্যারই বলে খাড়া হয়ে মারে, তাহলে কি করবি? আপনি সন্তানের ছেলে ভর্তি করে দিয়ে আপনি জান্নাত চাচ্ছেন, আল্লাহ আপনাকে জান্নাত দিবি, কিন্তু ওই বেটার শয়তানের কারণে আল্লাহ জান্নাত থেকে বাইরে, যা তুই জান্নাত পাইছিলি কিন্তু তোর বেটার কারণে তুই জাহান্নামে যা। এই জন্য বাপগুলা জান্নাতের কানতেছে, অতি সত্বর এরা জাহান্নামে যাচ্ছে। আর জাহান্নামে যাদেরকে হাসতে দেখতেছেন এরা পাপ করার কারণে জাহান্নামী হয়েছে, কিন্তু এদের সন্তান 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে বলে রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার বাবা পাপী হয়ে কবরে গেছে, আমি সন্তান হয়ে কান্দি, আমার বাপ রে তুমি জান্নাত দিয়ে দাও। আল্লাহ কয় বান্দা রে, তুই পাপী হয়ে জাহান্নামী হলে কি হবে, তুই নেককার সন্তানের ওসিলায় অতি সত্বর আমি আল্লাহ তোরে জান্নাত দিয়ে দিব।
এখন আপনারা বলেন, আপনাদের সন্তানকে পাপী বানাবেন না নেককার বানাবেন? কারা কারা নেককার বানানোর নিয়ত করছেন একটু হাত তোলেন তো দেখে। আর কে হাত তোলেন? আল্লাহ যে হাত তুলতেছে ওই দুটো হাত যেন লুলে হয়ে যায়। আল্লাহ, এ টান টান করে তোলেন, টান টান করে তোলেন, হাত নামান। এখন যারা বিয়ে করেননি চান্স নেন, সন্তান হলে যারকে সন্তান বড় হয়ে গেছে, বুড়া মানুষ হয়েছে, আমার তার সন্তান হওয়ার চান্স নাই, যেরকম আমার নাই, আমার আর আছে, আমার নাই। আমার তিনটা মেয়ে আছে, দুই মেয়ে এখন পারিনি। এই ছোট মেয়ে তানজিমুল উম্মা মাদ্রাসায় ভর্তি করে দিছি, ও এখন কোরআনে হাফেজ হচ্ছে। আমার দুই নাতি, একটা হাসান একটা হোসাইন, দুটাই মাদ্রাসা পড়তেছে। তাহলে আমি না বললে আমি নাতি পারতেছে, কারণ আমার তো পাটা হয়নি, বেটা হয়নি, বুঝুন না কেন। তা আমার ছোট মেয়েটা এখন হেফজ করতেছে। তা হাত তোলা কি আমি ভুল করছি? আপনি তুলেছেন, আপনার বেটারা সব পাটা হয়ে গেছে, অসুবিধা নেই। লাতিগুলো একবার আমরা এই মাদ্রাসা দিবার পারি। রাজি আছেন? কারণ সন্তানকে, নাতিকে যখন মাদ্রাসায় দিব তখনই মাদ্রাসার উপর মহব্বত হবে। আমার আগে হাফেজ সাহেবদের টাকা চালু, টাকা দেন টাকা দেন, আপনার দিচ্ছেন না কেন? আপনার লাতি পুতি সন্তান কেউ মাদ্রাসা নাই। আপনি মনে করতে 1 লাখ টাকা দেন না, 1 লাখ টাকা দেন না। আপনার হুজুর একটু ধরে আদায় করবেন তো, ধরে ধরে কিভাবে আদায় করবো রে? এটা রাতের বেলা মাহফিল হলে সময়ের কোনো খেয়াল নাই। ঘড়ি আমি কোনোদিনও ঘড়ি দেখি না, কিন্তু আজকে দিনের মাহফিল আমার দেখা লাগতেছে। কারণ কিছুক্ষণ পরে যখন আসরে আজান দিবি তখন আপনার কবি নামাজ আগেই নামাজ আগে, নামাজ আগেই নামাজ আগে, ফতুয়া দিবি শয়তানকে, ওঠ শয়তান কিন্তু তুলে দিবি। নামাজের কথা বলে বেড়াতে করে আজকে নামাজ পড়বো না, কারণ তোলার পরে শয়তান নামাজ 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 উঠবেন। তিনজন সন্তান এই মাদ্রাসা থেকে এবার 30 পারা কোরআন হেফজ করার কারণে পাগড়ি পাবে। তিনটা সন্তান যাদের মাথায় পাগড়ি দেওয়া হবে আপনাদের টাকায়, আপনাদের দানের এই মাদ্রাসা। মসজিদকে দেখালো আমাকে হুজুর, বিশাল মসজিদ, বহু কাজ মসজিদের। এখন আপনাদের কাছে আমি বেশি চাইবো না ভাজান, যাদের বাপ মা কবরের কাছে, বাপ মাকে জান্নাতে দেওয়ার জন্যে এ মাদ্রাসায় একটা কোরআন শরীফ বাবদ 500 করে টাকা দান করবেন। একটা কোরআন শরীফ 500 টাকা দান করলে একটা কোরআন শরীফ দান করার সওয়াব আল্লাহ আপনাদের আমলনামায় দিবে, আপনাদের বাপ মার কবরে আল্লাহ দিবে। যারা বাপ মাকে ভালোবাসেন, দাদা দাদি ভালোবাসেন, এই মাদ্রাসাকে যারা ভালোবাসেন, কোরআনকে যারা ভালোবাসেন, আমি তাদের কাছে দাবি করছি 500 টাকা। যদি কেউ বলে হুজুর এই সামান্য দান আমি 10টা কোরআন দিব, তাহলে 5000। আমি 20টা কোরআন দিব, তাহলে 10,000। আপনি যত হাজার দিবেন, 500 করে ধরলে তত কোরআনের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিবে। বাবা মারা গেছে, বাবার রুহের মাগফিরাতে গোলাম নবী 2টা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। এখন গেটের দিকে, গেটের যারা থাকবেন দারোয়ানের মতন থাকবেন তো, একজনও যেন বাড়াবার না পারে।
কি আদায় শুরু করলে বাড়াই কেন রে? তুমি না দাও না দাও, এই পরিবেশ নষ্ট করো না, সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। আর একজন কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। টাকা পয়সা হাতের ময়লা, আজ আছে কাল নাই। 500 টাকা দান করিলে দুনিয়া এবং আখেরাতে পাওয়া যায়। দাদা মারা গেছে মাশাআল্লাহ, নাতি হইয়া 500 টাকা করলো দান। দাদার নামে কোরআন দান করার কারণে দাদার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আরেকজন আল্লাহর বান্দা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে, আরেকজন আল্লাহর বান্দা কোরআন বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। আরেকজন কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আলহাজ নূর মোহাম্মদ কোরআন বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। আরেকজন কোরআন বাবদ 500, আরেকজন কোরআন শরীফ বাবদ 500। জাকারিয়া কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। আলতাফ কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে। ভাইজান, একটা করে সবচাইতে বড় দান এই নবীর এতিম মাদ্রাসা একটা কোরআন শরীফ। ভাই, কোরআন শরীফ দেওয়ার সময় শয়তান যদি আপনাকে ধোকা দেয় তাহলে বোঝেন, হ্যাঁ, এই জন্য শয়তানের ধোকাত না পড়ে। আরেকজন কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা পড়াক, আল্লাহুম্মা আমিন। বাকি যারা দেবেন, কাগজ কলম আছে, আপনারা হাত তুলবেন, সেখানে এরা কাগজ নিয়ে যাবে।
মায়ের কথাটা বলে দেন, মায়ের কথাটা বলে দেন।
মায়েদের কথা বলতেছে, আর মায়েরা আল্লাহ রাস্তায় দান করবেন। মা নবী মানুষ একটা কোরআন শরীফ দান করবেন, যদি না পারেন যা পারেন আল্লাহ রাস্তায় দান করবেন।
5,000 টাকা জয়নালের জন্য জমা দোয়া করবেন। জয়নাল মানে 5,000।
কত আছে এখানে? লিল্লাহে তাকবীর।
জয়নাল মারা গেছে।
জয়নাল দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, তার রুহের মাগফিরাতে 5000 সমান 10টা কোরআন শরীফ বাবদ করছে দান। আল্লাহ জয়নালের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন।
কামরুল হাসান তার আব্বার জন্য দোয়া দিচ্ছে।
কামরুল হাসান তার বাবার জন্য দুইটা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। আর একজন একটা কোরআন বাবদ 500 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আমির হোসেন একটা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন।
জামাল জামাল
জামাল দুইটা ঠাকুর লক্ষ্মীকুল থেকে সে জামাল, আল্লাহ তোমার নবীর এতিম মাদ্রাসায় দুইটা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা, আল্লাহুম্মা আমিন। আপনারা এই মাদ্রাসায় সদস্য হবার পারেন, সদস্য প্রতি বছরে 1000 টাকা করে দান করবেন। এইরকম ভাবে দাতা সদস্য, বদ্রী সদস্য এখানে হচ্ছে, এ পর্যন্ত 70 জন হয়ে গেছে, 70 জন।
নাগেশ্বর নাগেশ্বর।
হ্যাঁ, আপনারা সদস্য হন যে হুজুর আমরা একটা জান্নাতি সদস্য হবার চাই মাদ্রাসার জন্য, তাহলে হাত তুলবেন। আপনি প্রতি বছরে মাদ্রাসায় 1000 টাকা, 500 টাকা যা পারেন, কমপক্ষে 500, তার উপরে যা পারেন আপনারা দাতা সদস্য হবেন, এ মাদ্রাসা চলবে। যারা উঠতেছেন, এত অনুরোধ করে বললাম ভাইজান,
আরে এখন তো শেষ হয়নি।
দিবেন না দিবেন না, তারপর আপনাকে তাবারক আছে এখানে, কিন্তু তাবারকের ব্যবস্থা করছে, যত মানুষ আসবে সবাইকে তাবারক দেওয়া হবে। আমার ওয়াজ কি শেষ হয়েছে? আদায় শুরু করলাম, তিনটা হাফেজ, এই হাফেজগুলো নিয়ে এসে কোথায় ছিলেন?
দেখেন আপনারা আবার বলবে হুজুর এমনি কয়ে গেল, তাদেরকে এখানে এগে সামনের দিকে দেন, সামনের দিকে দেন। আল্লাহ আরেকজন কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। তিনজন জান্নাতি, প্রতি আয়াতে আয়াতে আল্লাহ একটা করে তালা দিবে। সুবহানাল্লাহ কোন। এরা আবার জান্নাতে যাওয়ার সময় 10 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে। তার মধ্যে 1 নম্বর হলো বাবা, 2 নম্বর মা, 3 নম্বর যারা জাগির লিছে তাদের জন্যে, আর 4 নম্বর যারা মাদ্রাসা করাই দিছে, যারা মাদ্রাসায় দান করে কোরআন শিক্ষার পথকে সুগম করে দিল, এরকম 10 জন জাহান্নামী মানুষকে এরা সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
বিপ্লব মিয়াজন দোস্ত শামীম ভাই, হাতেরা শামীম ভাই 1000 টাকা।
ধরে কোন সুবহানাল্লাহ। এই জন্যে ভাইজান বড় মহব্বতের তিনটা রত্ন আপনারা দেখেন, যারা রাস্তা দিয়ে হাঁটা গেলে গোরস্থানের কবর আযাব আল্লাহ 40 দিন মাফ করে দেয়। ধরে কোন সুবহানাল্লাহ। এরকম তিনজন হাফেজে কোরআনের মাথায় এখন পাগড়ি পরানো হবে। হাফেজ সাহেব আপনি এদের নাম কোন, এদের নাম বলে দেন। হ্যাঁ, এদের নাম বলেন, এদের পরিচয় বলেন, আমি পাগড়ি পরে দিই। এই ফাঁকে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো কোরআন শরীফ, 1 2 3, আরো এখানে দুইটা আছে, 5টা কোরআন শরীফ বাবদ 500 500 করে টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। রিয়াদ আলী 200 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন।
আলহামদুলিল্লাহ, মঠগ্রাম ইয়াজুল কাজুল উলুম মাদ্রাসার হেফজ বিভাগ থেকে আজকের 24 সাল এর হাফেজ গণরা তারা পাগড়ি।